এখন আমরা জানবো খুলনা জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা। প্রথমে রয়েছে খুলনা খালিশপুর নিউ সিটি নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর খুলনা খুলনা নার্সিং কলেজ, এটি এখনও কার্যক্রম চালু হয়নি, তবে এটি সরকারি প্রতিষ্ঠান। তারপরে রয়েছে খুলনা খুলনা মমতা নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে বি ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট, বিএসসি নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপরে খুলনা খুলনা নার্সিং ও মিডওয়াইফারি কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান যার পূর্বে নাম ছিল নার্সিং ইনস্টিটিউট খুলনা। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আশিটি সিট, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে খুলনা পি.এইচ.ডি সেন্টার, এখানে মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপর খুলনা বকসিপাড়া উনিশ খুলনা সিটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে খুলনা রূপসা নার্সিং ইনস্টিটিউট, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর খুলনা রূপসা তিলক সিএসএস নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর খুলনা শেখ পাড়া এশিয়ান নার্সিং কলেজ, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি সিট, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপরে খুলনা সোনাডাঙ্গা জিএমআর নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁচাত্তরটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে Gaibandha D B road Gaibandha community nursing college institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। তারপর গাইবান্ধা গোবিন্দগঞ্জ ডক্টর মোহাম্মদ জহুরুল হক নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা Nurse বিএসসি নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে গাইবান্ধা ডিবি রোড হাসনেহানা নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশ সিট সিট রয়েছে। তারপর হচ্ছে গাইবান্ধা নিউরন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে।